সাবান মাসের আমল সম্পর্কে জানতে চাই উত্তর হলো সাবান মাস শুরু হয়েছে সাবান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এ মাসে বেশি বেশি নফল রোজা আমাদেরকে রাখতে হবে নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আয়সরাদ আল্লাহ বলেছেন কেন নবী সাল্লা সাল্লাম ইয়াসুমু শাহবান ইল্লা কালী রানবজি পুরো শাহবান জুড়েই প্রায় রোজা রাখতেন সামান্য কয়েকটা দিন বাদে অন্য আরেক হাদিসে আসছে যে তিনি সাবান মাসে যত রোজা রেখেছেন এত রোজা অন্য কোনো মাসে আর রাখেননি এজন্য শাবান মাস বেশি বেশি নফল রোজা রাখার মাস সাবান মাসের নফল রোজা ছাড়া প্রস্তুতি টাইপের কাজ হতে পারে স্পেসিফিক কোনো আমল আর দ্বিতীয়টি নেই আর সাবান মাসের মধ্য সাবান সেটি সাব্যস্ত হয় সেই হিসাবে আল্লাহ তালার কাছে মাফরাত চাওয়া আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করা সেটা মৌলিকভাবে অবশ্যই প্রশংসনীয় হতে পারে কিন্তু এই রাতকে ঘিরে আমাদের সমাজে বহু কাজ হয় যেগুলো কোনো সাথে কোনো সম্পর্ক নেই এবং এটাকে বাক্য নির্ধারণের রজনী হিসাবে আমরা যারা মনে করি সেটাও সঠিক ধারণা নয় তো সাবান মাসে বেশি হলেও যা রাখা উচিত বিষ করে শুরুর দিকে মাঝের দিকে তবে শেষের দিকেও যা রাখা অনুচিত এবং করা বর্ণনা আমি জাকাতের টাকা একটি ব্যাগে রাখি সেখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে দিয়ে থাকি হঠাৎ ব্যাগটি হারিয়ে গেছে এখন কত টাকা ছিল বা আমি ইতিপূর্বে কত টাকা দান করে ফেলেছি জানা নেই করণীয় কি জাকাতের টাকা যে ব্যাগে আপনি রেখেছেন বা যে বাক্সে রেখেছেন সেখান থেকে কিছু কিছু করে দিয়েছেন এবং হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত কত টাকা দিয়ে শেষ করেছেন আপনি জানতেন না এই যদি হয় অবস্থা তাহলে সেক্ষেত্রে আপনাকে অনুমান করে বের করতে হবে যে কত টাকা ইতিমধ্যে আপনি জাকাতের টাকা দিয়ে শেষ করেছেন তাহলে আপনার সম্পদের সেই পরিমাণ জাকাত আদায় হয়ে গেছে বাকি যেগুলো আপনার অনাদায় রয়েছে সেটা আপনাকে বের করতে হবে এই জিনিসটা আপনাকে অনুমান করে বের করতে হবে এমনভাবে যা দিয়েছেন সেটা এর কম হবে না এতটুকু নিশ্চিত সেরকম একটা ফিগার আপনাকে আসতে হবে তাহলে আপনি সেটুকু দিয়েছেন বলে ধর্তব্য হবে আর বাকিটা আপনাকে জাকাত দিতে হবে এর কারণে আপনি অবশ্য গুণাগার হবেন না যেহেতু এটা আপনার ইচ্ছাকৃত হয়নি ইচ্ছার বাইরে হয়েছে কিন্তু আপনার ফিগারটা আনুমানিকভাবে আপনাকে বের করতেই হবে কসমের কাফফারা হিসেবে যদি সাত আট বছরের শিশুকে খাবার খাওয়াই তাহলে কি তা যথেষ্ট হবে উত্তর হলো যে সাধারণত প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্কের কাছাকাছি বয়সের মানুষকে কাফারা স্বরূপ যে খাদ্য দানের নির্দেশনা করে রয়েছে সেটি আদায় করতে হবে এই সমস্ত মানুষকে খাওয়ানোর মাধ্যমে সাত আট বছরের শিশু প্রাপ্তবয়স্ক কিংবা প্রাপ্তবয়স্কের কাছাকাছি নয় তারপরও সে যদি প্রাপ্তবয়স্ক মানুষের সমপরিমাণ খাবারের মালিক হয় বা তাকে যদি এটা মালিক বানায় দেওয়া হয় আপনি যদি অ্যাজ এ কাফারা তাকে দিয়ে দেন এটা তাহলে আদায় হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই আর বসিয়ে খাওয়ালে সে তাকে খাওয়ালে আদায় হবে না একদল আলাদের মতো আরেক দোল মতো হবে তো নিরাপদ হলো আপনার এক্ষেত্রে প্রাপ্তবয়স্কের কাছাকাছি মানুষকে খাওয়ানো বিশুদ্ধ মত হলো বা ফতোয়া যেটার উপরে সেটা হলো যে সাত আট বছরের শিশুকে পরে যদি খাওয়ানো হয় তাহলেও আদায় হয়ে যাবে আমি নিয়মিত কোরআন তেলাওয়াত করি অভ্যস্ততার ফলে পিরিয়ড চলাকালীন সময়ও মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত করে ফেলি এ থেকে আমার গুণ হবে যদি আপনার ইচ্ছার বাইরে মুখ দিয়ে কোরআন তেলাওয়াত চলে আসে নিজের অজান্তে তাহলে সেক্ষেত্রে গুণ হবে না কারণ মানুষ ইচ্ছার বাহিরে বা মানুষ ভুলে কোনো কিছু করে ফেললে তার জন্য আল্লাহ তারা কাছে দায় থাকে না এটা ইনশাল্লাহ আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা পাবেন এটার ফলে যার কারণে আপনি ইচ্ছাকৃত জন্য তালাত না হয় সেটি লক্ষ্য করা দরকার কারণ মাসিক অবস্থায় কোরআন তালাত করা যাবে না এটাই হলো জমহুর বা সংখ্যাগুলুষ আলমদের মত বিশুদ্ধতর মত যদিও ইমে তাইম রহমান সহ বর্তমান আরব আমাদের অনেকে বিশ্ব সৌদি আরব আলমদের অনেকেই মাসিক অবস্থায় তেলাওয়াতকে অনুমোদন করেন সংখ্যাগরুষ আলমরা অবশ্য এর খেলাফ বা ভিন্ন মত পোষণ করেন রোজা রাখলে গর্বের সন্তানের সমস্যা হবে কী করবো রোজা রাখলে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে এটি যদি আপনি নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে রোজা না রাখার সুযোগ আপনার আছে পরবর্তীতে রোজাগুলো যখন সুস্থ হবেন গর্ভ খালাস হবে তারপর সুস্থ হওয়ার পর আপনি রোজাগুলো রেখে দিতে হবে তবে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে এই জিনিসটা আপনাকে আগে নিশ্চিত করতে হবে কিভাবে আপনি নিশ্চিত হলেন যে গর্ভস্থ সন্তানের সমস্যা হবে রোজা রাখতে গেলে সামান্য একটু আশঙ্কা উপর ভিত্তি করেই এটিকে আপনি নিশ্চিত ধরতে পারেন না বরং বিজ্ঞ এবং ধার্মিক একই সাথে রোজার গুরুত্ব বোঝেন আবার ডাক্তার হিসাবে খুবই এক্সপার্ট এরকম মানুষের পরামর্শ সম্ভব হলে একাধিক ডাক্তারের পরামর্শ নিয়ে যায় তারা বলেন যে না আপনার জন্য রোজা রাখাটা উচিত হবে না রোজা রাখলে আপনার গর্ভস্থ সন্তান মারা যেতে পারে অঙ্গহানি হতে পারে বিকলাঙ্গ হতে পারে এই টাইপের কোনো সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রোজাগুলো না রেখে পরবর্তীতে রাখতে পারবেন আল্লাহ তালা করে বলেছেন ফাম কানিন কুমার ও আলা সাফার ফাইদে আইয়ামিন ওখার যারা অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তারা অন্য সময় রোজাগুলো রেখে দিতে পারবে অতএব আয়াত আপনার জন্য প্রযোজ্য হবে আর সামান্য একটু ঠুনক অজুহাত বা হালকা একটু ভয় অহেতুক ভয় এটার উপর ভিত্তি করে আপনি রোজা না রাখার সুযোগ কিন্তু নেই ও মুক্তাদি ভুলবশত তাশাহুদ না পড়লে কি নামাজ হবে উত্তর হলো মুক্তাদি যখন ভুলবশত তাহসাহুদ মিস করবেন তখনও তার নামাজ হয়ে যাবে এবং এটার জন্য কোনো সে সাহু দিতে হবে না কারণ ইমামের পেছনে কেউ যদি কোনো আজীব তরক করে ফেলে ভুলে তাহলে সেক্ষেত্রে মুক্তাদির আলাদা করে সেদাসাহুদে আর কোনো বিধান নেই ইমামের ভুল হলে ইমামের সাথে সিদ্দাসাহু দিবেন আর মুক্তাদের ভুল হলে সেটা যদি সেজাহে কাবার করার মতো রিকভার করার মতো ভুল হয় তাহলে সেটা মাফ আর যদি ফরজ ছুটে যাওয়ার মতো কিছু হয় তাহলে অবশ্য সে নামাজ আবার পড়তে হবে যেমন কেউ ইমামের পিছনে নামাজ পড়লো মনে করেন সেটা সিজা দিল না তাহলে তার ওই নামাজ আবার পড়তে হবে আর যদি কেউ তার শাহুদ ইচ্ছাকৃত ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে সেটা তো আপনার সিদ্দাসাহু দিয়ে রিকভার করার মতো না যার কারণে সে নামাজও পুনরায় পড়তে হবে তাহলে ইমান পেছনে যদি ভুলে ওয়াজিব ছুটে যায় তাহলে সেটার জন্য হবে না এবং নামাজ হয়ে যাবে যে সমস্ত বিষয় আবশ্যক হয় তার মধ্যে একটা হলো তা শাহুদ না পড়লে তা শহৎ পড়াটা ওয়াজিব সো এটা যদি ভুলে ছুটে যায় তা শুধু পড়াটা মিস করে যায় মুক্তাদি তাতে তার সিদ্দেশা দেওয়া লাগবে না বিতির নামাজ কাজা করতে হবে কিনা উত্তর হলো ভিতির নামাজ যেহেতু ফোকাহনাফের মতো ওয়াজিব এবং ওয়াজিব নামাজ ছুটে গেলে সেটা কাজা করতে হয় সেই হিসাবে নামাজ কাজা করতে হবে অনেক আমাদের মতে বরং বেশিরভাগ ইমামদের মতে বিতির নামাজ সুন্নাহ যার কারণে সুন্নাহ ছুটে গেলে কাজা করতে হয় না এটা হলো তাদের দৃষ্টিভঙ্গি বাট ফোক আহনাফ বা বাংলাদেশে বিষয়ে মানুষ হানাফ ফলো করেন সেই হিসাবে হানাফ মাজাব অনুযায়ী এটি ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব ছুটলে কাজা করতে হবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে